হাত থেকে পড়ে গেল নাকি কেউ? হাত থেকে পায়ের বল না উঠতে গিয়ে পড়ে গেল।
সারা জীবন লেগে যাবে যতদিন থাকবে।
কিন্তু একদম রেকর্ডেড করে সেটা মাস বেরো পাবে। এবং শহর বড় হচ্ছে, আজকে দুর্গাপুর অন্যান্য শহর যদি আমাদের থেকে এগিয়ে যায়, সেটা নিশ্চয়ই আমাদের শহরবাসীর কাছে কাম্য নয়। এবার তার জন্য যদি কখনো স্যাক্রিফাইস করতে হয় কাউকে অন্য, হ্যাঁ, সেটা দেখলে করতে। দেখুন, আমি পরিষ্কার কথা বলছি, উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয়, কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না। তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দেবো, বাট আমি এগুলো যেটা ভদ্রতা, যেটা মানবিকতা নিয়ে করা উচিত আমি করব। আমি দাদার পারমিশন নিয়ে, যদি আমি ভুল বলি দাদা আমাকে খুব ক্ষমা করবেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বা এই যে জায়গা এডিডিএ আমরা বিডিং শুরু করে 60 লাখ 70 লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা, সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে, I am the last person to bother. যদি কোনো ইয়ে থাকে মানবিকতা, কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে সব কিছু করে না, আমি রাজনৈতিক লোক বা আমার না অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স আছে।
বলছি স্মার্ট সিটি।
স্মার্ট সিটি আপনাদের মতো আমিও শুনেছি, কিন্তু স্মার্ট সিটির পুরো ব্যাপারটা আমি না বুঝে আপনাকে কমেন্ট করবো না।
हमारे अभी अभी
ঠিক আছে, একটা শহরকে মানে এডিডি অফিসে এসছেন কিন্তু, হ্যাঁ।
তুই
আচ্ছা, কেউ যাবে না?
নতুন কমান্ডারের কে শুভেচ্ছা জানাতে
Thank you দাদা।
খুব গুরুত্বপূর্ণ।
एक सेकंड, ये हम लोग तो एडीडीए का तरफ से आपको, हाँ प्लीज रियली।
বাবা একটু তাকা এদিকে।
तो बहुत कलरफुल है, लाल सफेद पीला गुलाबी।
করলেন না, বলছি, এমনি,
बिल्कुल सही। उत्तर उत्तर दिशा में ऑफिस हरदम उत्तर दिशा में होना चाहिए।
ওই তো দেখলাম।
हमको इधर गलती से बैठा दिया, वो गड़बड़ हो गया।
अच्छा अच्छा,
किधर से ऐसे ऐसे करके ले गए, वहाँ के सामने पीठ नहीं होना चाहिए।
इधर।
अरे।